তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল। জোরে হবে না সুবহানাল্লাহ? এতগুলো মানুষ বসে আছে, প্রিয় ভাইজান হুজুর ভালো করে বুঝিয়ে দিয়ে গেলেন যা হবে রাসূলুল্লাহর জন্য হবে। সব চুপচাপ বসে আছেন কেন? আমার ভাই এখানে বললেন, আবার এক জায়গায় গিয়ে বলবে, আমি আবার এখানে উঠেছি, এখান থেকে আর এক জায়গায় গিয়ে বলবো, বুঝতে পারছেন? আমাদের বলতেই হবে, গলা বসা থাক আর গলা ঠিক থাক আর খারাপ থাক, কিন্তু আপনারা বছরে একদিন বসেছেন, জুম্মার নামাজে কি জোরে জোরে সুবহানাল্লাহ বলতেও বলে না, বুঝতে পারছেন না? তা এখানে আমরা যারা এসেছি, আমার এসে এতগুলো ভাই বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, আমি কাউকে বলবো না যে আপনারা ভিতরে এসে বসেন, এটা আপনাদের ব্যাপার। কিন্তু আজকে দিনে আমি আপনাদের খুশি করতে আসিনি, আর আপনারাও আমাকে খুশি করতে আসেননি। আমরা উভয় আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে এসেছি। জোরে বলুন, জোরে বলতে হবে। পিছনের ভাইরা চুপচাপ বসে আছেন, ভালো করে শোনেন। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল। তোমার নূরের আলো, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। আল্লাহুম্মা সাল্লি আলা। নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল। জোরে হবে না সুবহানাল্লাহ? এতগুলো মানুষ বসে আছে, প্রিয় ভাইজান হুজুর ভালো করে বুঝিয়ে দিয়ে গেলেন যা হবে রাসূলুল্লাহর জন্য হবে। সব চুপচাপ বসে আছেন কেন? আমার ভাই এখানে বললেন, আবার এক জায়গায় গিয়ে বলবে, আমি আবার এখানে উঠেছি, এখান থেকে আর এক জায়গায় গিয়ে বলবো, বুঝতে পারছেন? আমাদের বলতেই হবে, গলা বসা থাক আর গলা ঠিক থাক আর খারাপ থাক, কিন্তু আপনারা বছরে একদিন বসেছেন, জুম্মার নামাজে কি জোরে জোরে সুবহানাল্লাহ বলতেও বলে না, বুঝতে পারছেন না? তা এখানে আমরা যারা এসেছি, আমার এসে এতগুলো ভাই বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, আমি কাউকে বলবো না যে আপনারা ভিতরে এসে বসেন, এটা আপনাদের ব্যাপার। কিন্তু আজকে দিনে আমি আপনাদের খুশি করতে আসিনি, আর আপনারাও আমাকে খুশি করতে আসেননি। আমরা উভয় আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে এসেছি। জোরে বলুন, জোরে বলতে হবে। পিছনের ভাইরা চুপচাপ বসে আছেন, ভালো করে শোনেন।
তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল। তোমার নূরের আলো, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेज खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। डूबा सूरज वापस पलटे और सजर आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और सजर आ जाए चल के। तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए। अल्लाह जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। सिदरा पे जाके प्यारे नबी से, बुलबुल सिदरा बोल नबी से, आगे गए तो जल जाओगे आप अकेले जागे यहाँ से। अर्श बरी पे तेरा कयाम, तू आका और मैं हूँ मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। মুঝকো পিলা দে ইশক কা জাম, तू आका और मैं हूँ गुलाम, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, भेज खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। डूबा सूरज वापस पलटे और सजर आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और सजर आ जाए चल के, तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। सिदरा पे जाके प्यार नबी से, बुलबुल सिदरा बोल नबी से, आगे गए तो जल जाओगे आप अकेले जागे यहाँ से, अर्श बरी पे तेरा कयाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला। मोहब्बत उच्च आवाज।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
নবী মোহাম্মদ ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
এই নবী পাকের উম্মত উম্মতিরা, মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি খোড়া, আমার হাতও খোড়া, আমার পাও খোড়া, আমার গায়ে শক্তি নাই, কিন্তু ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি কোরআন পাকের ভিতরে বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ আমাকে আপনি অতি উত্তম রূপে সৃষ্টি করেছেন, সৌন্দর্য দিয়েছেন, কিন্তু না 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 ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি কোরআনে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন ও আমার হাবিব রে, তুমি জানিয়ে দাও, আমার বান্দা বান্দিকে জানিয়ে দাও, না না না, যারা আমি আল্লাহ আমাকে ইত্তেবা করতে চায়, আমাকে মোহাব্বত করতে চায়, আমাকে মোহাব্বত করার আগে আপনাকে যেন মোহাব্বত করে, আপনাকে যেন ভালোবাসে। এ দুনিয়ার যুবকেরা, এ শানপুকুরের বাইরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, বিশ্বাস করো তোমার কলিজার ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহাব্বত যদি থাকে, তোমার নিয়ত যদি খাঁটি হয়, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ পাক তোমার নিয়তটাকে কবুল করে নেবে। জোরে বলে। মুআবিয়া বিন মুআবিয়া রাসূলুল্লাহর ওই কথাটা শুনে তিনি খুশি হলেন, কিন্তু কষ্ট পাচ্ছেন যে আমি আল্লাহ এমন একটা টাইমে আমাকে প্যারালাইসিস করে দিলেন যে আমি রাসূলুল্লাহর সঙ্গে যেতে পারবো না, এটাই আমার আক্ষেপ। কিন্তু আল্লাহ আমার তো মনের আশা রাসূল আমার জানাজা, আমার মনের আশা রাসূলুল্লাহ আমার জানাজার ইমাম হবে। এই নিয়ে শুনছেন তো বাবাজি? বাচ্চারা কথা বলুক অসুবিধা নেই, ওটাতে কোনো ঝামেলা হয় না, বড়রা করলে গন্ডগোল হয়। হুম এই ফাঁকে একটা কথা বলে দিই, এই যখন বাচ্চা নামাজের সময় হই করে আপনার বকবেন না, কিচ্ছু বলবেন না, ও যা করতে হয় করুক। রসুল শিক্ষা দিয়েছেন, ইমাম হাসান হুসাইন রাসূলুল্লাহর ঘাড়ে চেপে বসতো, কিন্তু রসুল কিচ্ছু বলতো না। আর আমরা বলি, আর বাচ্চাগুলো আর আসে না দ্বিতীয় দিন থেকে। ওসব বলা অত সুন্দর করে মুসল্লি হওয়ার কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধা নেই। আপনি খুসু খুসু ছাড়া নামাজ পড়বেন, আপনার নামাজে একাগ্রতা থাকবে কোন দিকে? আল্লাহর দিকে। আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে দেখতে চাও? হ্যাঁ দেখতে চাই। বলে তোমরা যদি আমাকে দেখতে না পাও, তোমরা নামাজে যখন দাঁড়াবে তোমরা বলবে, তোমরা মনে করবে আমি আল্লাহ তোমাদেরকে দেখছি। জোরে বলে, জোরে বলা যাবে না বাবা?
তা মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি চোখ বুজিয়ে আল্লাহর কাছে আর্তনাদ করছে, প্রার্থনা করছে, দোয়া করছে। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী যখন যুদ্ধে বার হবে, দুইজন সাহাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসির বাড়িতে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাসূলের সাহাবারা মুআবিয়া হুজুরকে সান্ত্বনা দিয়ে বার হয়ে গেলেন। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, নিয়ত যদি কবুল হয়ে যায়, আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে, আপনার নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ পাক তার নিয়তকে কবুল করে নেয়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে পৌঁছে গেলেন, ও যুবকেরা, যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রাসূলের কাছে খবর চলে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সেই মদিনার সাহাবা মুআবিয়া বিন মুআবিয়া আল-লাইসি ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূলুল্লাহ এক জায়গায় বসে গিয়েছে, যেই মৃত্যুর খবরটা শুনেছে না, রাসূলুল্লাহ বসে গিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদছে। আল্লাহ রসুলের কান্না দেখে সাহাবারা কাঁদতে শুরু করলেন। এ যুবকেরা, বিশ্ব নবী কাঁদে, সাহাবারা কাঁদে, বিশ্ব নবী কাঁদে, সাহাবারা কাঁদে। হঠাৎ করে আল্লাহ রসুল বললেন, এ আমার সাহাবারা, তোমরা তাবুক প্রান্তরটাকে একটু ভালো করে খালি করে দাও, খালি করে দাও, খালি করে দাও, সকলে অজু বানিয়ে নাও। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে একটু দূরের দিকে সরে যাও। ওই সময় একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন আমাদেরকে দূরে সরে যেতে বললেন? আপনি কেন আমাদের ওযু করাতে বললেন? ওই সময় বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন, না না না, আমার মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি আল্লাহকে এত খুশি করেছে, আল্লাহকে এত রাজি করেছে, আমার আল্লাহ যার দ্বারাই জিন্দেগিতে যেটা অসম্ভব, এই অসম্ভবকে সম্ভব করে দেয় কিসের মাধ্যমে? আল্লাহকে যে ভয় করবে, রাসূলুল্লাহকে যে মহব্বত করবে। না না না, আমার মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি আমি রাসূলুল্লাহকে এত মহব্বত করেছে, আল্লাহকে এত ভয় করেছে, আমার আল্লাহ পাক এই মাত্র জিবরাইলকে বলেছে, জিবরাইল এসে আমি রাসূলুল্লাহর কাছে খবর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মহব্বতে সাহাবা মুআবিয়া বিন মুআবিয়া আল্লাইসি মদিনায় ইন্তেকাল করেছে, কিন্তু তার জানাজাটা এই তাবুকের প্রান্তরে হবে। জোরে বলেন, জোরে হবে না? সুবহানাল্লাহ। আছে মদিনায়, আর হবে কোথায়? তাবুক প্রান্তরে। কি করে সম্ভব? সাহাবারা জিজ্ঞাসা করছে।
সাহাবারা জিজ্ঞাসা করছে, আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্বাস করেন নামাজ হচ্ছে এই পৃথিবীতে যত ইবাদত বান্দেগি আছে, প্রত্যেক নামাজ প্রত্যেক ইবাদত বান্দেগি যা কিছু আছে, নামাজ হচ্ছে সকল ইবাদতের মা। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, নামাজের ভিতরে আল্লাহ কি গুরুত্ব দিয়েছে। বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন মেরাজের রজনীতে মেরাজে গিয়েছিলেন, ও যুবকেরা, আল্লাহ পাক আমার দয়াল নবীকে বলেছিল, হাবিবুল্লাহ, হে আমার রাসূলুল্লাহ, হে আমার দোস্ত, হে আমার হাবিব, শোনেন শোনেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আগে একজন পয়গম্বরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম, একজন পয়গম্বরকে আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম। না না না, সেই পয়গম্বর একটা ভুল করেছে, সেই ভুলের কারণেতে সাড়ে তিনশো বছর কান্না করেছে, সাড়ে তিনশো বছর ক্রন্দন করেছে। না না না, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, তার নাম হচ্ছে হযরত আদম। সে এমন ভুল করেছে, তার স্ত্রীকে আমি জেদ্দায় পাঠিয়ে দিয়েছি, আদমকে শ্রীলঙ্কায় পাঠিয়ে দিয়েছে, কিন্তু না না না, সাড়ে তিনশো বছর পরে আমি আল্লাহ পাক তার উপরে একটা দোয়া দিয়েছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। না না না, ও আমার হাবিব, এই দোয়া তো সে পড়েছে, আবার আপনার ওসিলা নিয়ে দোয়া চাওয়ার জন্য আমি আল্লাহ পাক সাড়ে তিনশো বছরের গুনাহটাকে ক্ষমা করে দিয়েছি।
আমার আল্লাহ পাক ওই কথাটাকে কবুল করে নেয়। ও বাবা আবু বকর, শোনো শোনো, আমি রাসূলুল্লাহ তোমাকে কোরআন থেকে তিনটে আমল দিয়ে যাব, আমি রাসূলুল্লাহ কোরআন থেকে তিনটে কথা বলে যাব। ও বাবা আবু বকর, দুনিয়া জমিনে আমার যত উম্মত উম্মতি আছে, যে যেখানে থাকুক না কেন, এই তিনটে আমলকে যদি তারা অ্যাকসেপ্ট করে, এই তিনটে আমলকে যদি তারা গ্রহণ করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই উম্মত উম্মতিদের দ্বারাই যেটা অসম্ভব, আপনার দ্বারাই যেটা অসম্ভব, আমার দ্বারাই যেটা অসম্ভব, আমাদের দ্বারাই যেটা অসম্ভব, এই অসম্ভবকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ বুঝতে পারছেন তো নাকি? ভালো করে বুঝবেন, আজ বোঝার জিনিস বাবাজি, বুঝে যেতে হবে আর আমল করতে হবে। কারণ এখন আমার অনেক যুবকরা বলছে জবি হোগা বাদ মে দেখা যায়গা, যেটা হবে পরে দেখা যাবে। কিন্তু বাবাজি, যেটা হবে পরে দেখা যাবে এটা তো আমি মানলাম,
এটা তো আমি বুঝলাম, কিন্তু আজরাইল যদি চলে আসে আপনি কি বলবেন আজরাইল তুমি আমাকে কিছুদিন সময় দাও? এ বলতে পারবেন? এখন দুনিয়াতে আমাদের কাছে টাকা আছে, বান্ডিল বান্ডিল টাকা আছে, যদি পুলিশ অ্যারেস্ট করতে আসে আমরা বলবো স্যার এই নেন বান্ডিলটা রাখেন, কিছুদিন পরে একটু আপনি আমাকে এটা ছেড়ে দেন। ওনারা কিন্তু চিন্তা করবে, আমি চিন্তা করব, আপনি চিন্তা করবেন, আপনি চিন্তা করবেন, কিন্তু আজরাইল কোনো সুযোগ দেবে না। আপনার নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন নিশ্চয়ই, শুনেছেন তো? আল্লাহ তাকে অনেক পাওয়ার দিয়েছে। কি পাওয়ার দিয়েছে? তিনি পিঁপড়ের কথা বুঝতে পারতেন, পিঁপড়ের সাথে কথা বলতেন। আর কি পাওয়ার দিয়েছে? এই শুনছেন? আর কি পাওয়ার দিয়েছে? এই যে আমরা ঝড় ভয় করি না, ঝড়, এই ঝড় আসবে ওই ঝড় আসবে, ভয় করি তো। এই হাওয়া কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনতেন। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উম্মত বাজার করতে গেছে। আমরা যারা হামাদামা বাজার আছে না, মোড়ে আছে, বাজার করতে গেছে। তা যেই বাজার করতে গেছে হঠাৎ করে আজরাইলের সঙ্গে সাক্ষাৎ। ও আজরাইলকে দেখতে পেয়েছে, দূরে আজরাইল দাঁড়িয়ে আছে। যখন আজরাইল দাঁড়িয়ে আছে দেখতে পেয়েছে, হে যুবকেরা, ও বাজারের ব্যাগটা ছেড়ে রেখেই সোজা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির। হাঁপাচ্ছে, কি ব্যাপার? নবী তো আল্লাহ সব বুঝিয়ে দেন, জানিয়ে দেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলছেন, আপনি এক্ষুনি হাওয়ার সঙ্গে কথা বলেন, হাওয়া যেন এখান থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার দূরে একটা দ্বীপে যেন আমাকে ফেলে দেয়। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন? হাওয়াকে হুকুম করলেন, তার উম্মতকে উড়িয়ে সোজা সাড়ে তিন হাজার কিলোমিটার দূরে একটা দ্বীপে ফেলে দিলেন। বাবাজি আমার ভাগে যে কজন আছেন দয়া করে একটু বসেন, বুঝতে পারবেন। তা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে নিয়ে চলে গেল। ও যখন রাতের বেলা হাওয়ায় যখন গিয়েছে, ঘুমিয়ে গেছে, যখন দ্বীপে ফেলেছে, ঘুম থেকে যখন জাগ্রত হয়েছে, দেখছে আজরাইল তার মাথার কাছে দাঁড়িয়ে আছে। এই শুনছেন? আজরাইল তার মাথার কাছে দাঁড়িয়ে আছে। এ তখন বলছে আপনি এখানে? বলছে বাবা তুমি এখানে? বলছে কেন? আমি তো বাজারে আপনার ভয়ে পালিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সোর্স নিয়ে আমি এখানে এসেছি, আর আপনি এখানে? আজরাইল বলছে আমি তো ওই বাজারে আপনার জান কবজ করার জন্য তো আসিনি, আপনার সাথে যে আমার সাক্ষাৎ হয়েছিল আপনার জানটা কবজ করার জন্য নয়, আমি ওই বাজারে গিয়ে দেখছি যে আগামীকাল সাড়ে তিন হাজার কিলোমিটার দূরে ওই দ্বীপে তোমার মৃত্যু হবে, তুমি পৌঁছাবে কি করে?
তুমি পৌঁছাবে কি করে? এখন আপনি বলেন তো বাপ, এখন ধরেন আমি রাকিবুল আজিজ, আমার মৃত্যু হবে কোথায়? দুবাইতে। তা দুবাই যাওয়ার তো পয়সা নেই আমার, কিন্তু মৃত্যু যদি দুবাইয়ে থাকে, মৃত্যু যদি ইংল্যান্ডে থাকে, মৃত্যু যদি আমেরিকায় থাকে, মৃত্যু যদি অস্ট্রেলিয়ায় থাকে, মৃত্যু যদি জিম্বাবুয়েতে থাকে, হে যুবক, তোমার কাছে টাকা থাকবে না, কিন্তু তুমি সেখানে পৌঁছে যাবে। কিন্তু আমাদের একটা সুযোগ আছে ভাইজান, হচ্ছে না, গলা টানছে, এই যে কাটফাট মেরে আপনি বক্সের আওয়াজ শোনেন, বুঝতে পেরেছেন? আপনি বেস দিয়ে রেখেছেন তো, বেস বেস কেটে দিতে বললাম তো, বেস কাটলে আপনার বক্সে একটু চাপ পড়বে, ওটা চাপ পড়ুক, বেসটা কাটেন, বেস কাটেন। কই কেটেছেন? ওটা কি হচ্ছে? গেন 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 মারছে কেন? আমার এরপরে একটা জলসা আছে, আবার কালকে মুকুটমণিপুর যাবো জলসায়, বাঁকুড়া জেলায়, মুশকিল হয়ে যাবে আমার সোনার ভাই। হ্যাঁ, গেনটা বন্ধ করে বাবাজি। আমার কথা বোঝা যাচ্ছে কি? এটা তকবীর দেন, নারে তাকবীর, আর জোরে তকবীর দেন, নারে তাকবীর, একটু মহব্বতের সাথে তাকবীর দেন, নারে তাকবীর। যেহেতু বাজারের পাশেই জলসা হচ্ছে, অনেক ব্যবসাদার ভাইয়েরা আপনারা আছেন, আপনি যদি আপনার ব্যবসায় বরকত পেতে চান, অনেক চাষি ভাইরা আছেন, আপনার চাষাবাদে যদি বরকত পেতে চান, অনেক মায়েরা আছেন, অনেক বাপেরা আছেন, আপনার সন্তানের মেধা শক্তিকে যদি বৃদ্ধি করতে চান, আমি আপনি আমরা এই জান্নাতের বাগানে এসে বসে যান। কারণ যখন আমাদের পেটে গ্যাস হয় তখন আমরা র্যানট্যাক খাই, জিনট্যাক খাই, ইএসডি খাই, প্যানফর্টি খাই, প্যান্ডি খাই। এ যুবকেরা বলেন তো দেখি, আর রোগ নিবারণের জন্য ওষুধগুলো খাচ্ছি, কিন্তু যে রোগে আমরা পড়েছি এ রোগ সারাবো কি করে? সেটা রাসূলুল্লাহ আবু বকর হুজুরকে কাবা বাইতুল্লাহ শরীফে আবু কুবাইস পাহাড়ের নিচে বসে বসে বলে দিচ্ছে। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর হুজুরকে বললেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আপনার ব্যবসায় যদি বরকত পেতে চান, আপনার সন্তানের মেধা শক্তি যদি বৃদ্ধি করতে চান, আপনার জীবনের গুনাহ যদি ক্ষমা করতে চান, আপনি যদি আল্লাহকে খুশি করতে চান, ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো।
এক নম্বর কে বলছে? রাসূলুল্লাহ বলছেন। কার সাথে বলছেন? আবু বাক্কার হুজুরের সঙ্গে বলছেন। বুঝতে পারছেন তো?
আমার ভাইজানেরা, এই নবী পাকের উম্মত উম্মতিরা, এই নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা বাইতুল্লাহ শরীফের পাশে আবার তিনি আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। ও আমার সাহাবারা, আল্লাহর কোরআন বলছে, বান্দা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন, হাবিব, যারা আমি আল্লাহ আমার ইত্তেবা করতে চায়, আমাকে মোহাব্বত করতে চায়, আমাকে মোহাব্বত করার আগে, আমাকে ইত্তেবা করার আগে আপনাকে যেন মোহাব্বত করে, আপনাকে যেন ভালোবাসে। ও যুবকেরা, আমার দয়াল নবী সোনার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলছে, আমার সাহাবারা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়াবাসী, গ্রামবাসী, এমনকি তোমার জীবনের থেকে আমি রাসূলুল্লাহ চত্বরে।